NH 31 Jaldhaka সংরক্ষিত এবং অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করল সেচ দপ্তর। জলপাইগুড়ি গজলডোবা ব্যারেজ থেকে শুক্রবার সকাল 6টা নাগাদ 1550.56 কিউমেক জল ছাড়া হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গে জলপাইগুড়িতে শুক্রবার সকাল থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকালের পর আজও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলছে জলপাইগুড়িতে। ব্যুরো নিউজ, উত্তরবঙ্গ খবর 7 দিন।